সিলেটে যেই ভোলাগঞ্জ সাদা পাথর এরিয়া, লক্ষ লোকের পর্যটন কেন্দ্র ছিল, সেখানে এত হাজার হাজার লোক সিজনে যেভাবে ওখানে সমাগম হতো, এখন আর দেখা যাবে না। পর্যটকের মন ভেঙে দিয়েছে সিলেটবাসী। এখন দেখা যায় বিলকে বিল, শুধু মাটি আর মাটি। এখানে ছিল যে পর্যটন কেন্দ্র, সেটার এখন চিহ্ন কিছুই নেই। এরকম কিছু হতভাগা লোক রয়েছে যারা পর্যটন কেন্দ্রকে এভাবে বিনষ্ট করছে হায়নার দলেরা। অন্যান্য পৃথিবীর অন্যান্য কান্ট্রিতে পর্যটন কেন্দ্রকে কিভাবে রক্ষণাবেক্ষণ করে, সেটা সৌন্দর্য করে অন্যান্য পর্যটককে আকর্ষণ করার জন্য যেভাবে তুলে ধরে, একমাত্র বাংলাদেশই হচ্ছে পর্যটন কেন্দ্রকে কিভাবে রাক্ষসের মধ্যে গিলে খাবে তারই উদাহরণ সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর এরিয়া। স্ক্রিনে যে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলি সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর এরিয়ারই পর্যটক এরিয়া ছিল। এখন সেখানে মানুষ চাইলেও গিয়ে কিছু করতে পারবে না। আসলে এই দৃশ্যগুলি দেখে মনে এমন একটা কষ্ট হয়, যা বাংলাদেশেই সম্ভব পর্যটন কেন্দ্রকে এভাবে লুটপাট করে তারা নিজেদের রাক্ষস হিসাবে ব্যবহার করে খেয়ে ফেলছে। সাধারণত যে পাথর, এই পাথরটিও তারা রাখতে দেয় নাই। এরকম আজকে যে পরিস্থিতি হয়েছে, পুরো বাংলাদেশে একটা পর্যটন যারা প্রেমী রয়েছে তারা মনের ভিতরে একটা অন্যরকম কষ্ট পেয়েছে, যা সিলেটে পর্যটনের জন্য ভোলাগঞ্জ ছিল একটা অন্যতম জায়গা। এই জায়গার খবর শুনে অনেক পর্যটন প্রেমীরই মনে কষ্ট হয়েছে। স্ক্রিনে আবার যেই ভিডিওগুলি দেখালাম, এই ভিডিওগুলি দেখে আপনাদের কি মনে হয়? আমার অন্তরটা আসলে অনেকটাই খারাপ লেগেছে যে এরকম একটা পর্যটন কেন্দ্র এভাবে বিনষ্ট করতে পারে তারা। তারা দেশের মানুষ হিসাবে শত্রু আমি মনে করি। পর্যটনের ক্ষেত্রকে এভাবে নষ্ট করবে আসলে কল্পনার বাইরে। যারা পর্যটন প্রেমী আসছিলেন তারা দেখে ভিডিওটি আসলেই অন্যরকম মনে একটা কষ্ট লাগার মতো জায়গা তৈরি হয়েছে সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর এরিয়া। এখন শুধু এখানে মাটি আর মাটি এরিয়া ছাড়া আর কিছুই নেই। যেভাবে আমরা দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এমনভাবে নষ্ট করেছে যা এখন চাইলেও ওখানে পর্যটনরা যাবে না কখনোই। যত সুন্দরই করুক, প্রাকৃতিক সৌন্দর্যের মতো এরকম সুন্দর আর সৃষ্টি হবে না। মানুষ যতই ওখানে বিনোদন কেন্দ্র তৈরি করুক, এভাবে আর যে সাদা পাথরের একটা স্নিগ্ধতা নিবে, পানির ভিতরে যে একটা মজা করবে, সেটা আর মিলবে না। মালদ্বীপ যায় মানুষ সাদা পাথরে বসে আনন্দ করতে, ভিয়েতনাম যায় মানুষ আনন্দ করতে। এরকম একটা সৌন্দর্য পর্যটন থাকার পরেও কেন এটাকে এভাবে নষ্ট করা হয়েছে? কিছু মানুষ নামে রাক্ষস, যারা নিজের স্বার্থ ছাড়া আর কিছুই বুঝে না, যা এই ভিডিওতে দেখতে পারলাম, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পারলাম, এত সুন্দর একটা জায়গা কিভাবে নষ্ট করে তারা। আর আমাদের যারা পর্যটন কেন্দ্রের দায়িত্বে রয়েছেন, তারা কি করছে? তাদের চোখে কি ধুলা পড়েছে? তারা কেন এটা বাধা দিল না? এত লক্ষ লক্ষ যারা পর্যটন প্রেমী রয়েছে, তারা এখানে ভিড় জমাতো। ওখানে এই পর্যটনের কারণে দোকানপাট, ব্যবসা বাণিজ্য, ওই এলাকার মানুষগুলি জীবনযাপন করতে পারতো আরামায়েশে। কিছু হায়নার খপ্পরে পড়ে আজকে সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর এরিয়াকে এমনভাবে নষ্ট করেছে, যা মানুষ ওখানে চাইলেও আর নিতে পারবেন না। এমন একটা পরিস্থিতি ওখানে শুরু হয়েছে কিংবা করেছে। আমার ভিডিওটা করার উদ্দেশ্য, যারা পর্যটন প্রেমী রয়েছে তাদের অন্তরে আঘাত লেগেছে যে এমন একটা বিনোদন, এমন একটা পর্যটন কেন্দ্র কিভাবে নষ্ট করে ফেললো। এটাই আমার খুব আবেগের জায়গা থেকে আমি ভিডিওটা করেছি। অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন।